বন্ধু রে। আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমি পাগলামি করি নবীর প্রেমে, আল্লাহর প্রেমে, এরপরে যদি আমার গলাত ছুরি লাগে, লাগবো, তুমি দেখতাছ। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, হে প্রাণ বন্ধু রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, কনা, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। প্রাণ বন্ধু রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নেয় ঘরে, ঠিক কিনা? ওয়াজ বুঝতেছেন তো? ওয়াজটা বোঝা। প্রাণ বন্ধু রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নেয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ বন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে।